পূর্ণিমা রাত, নীল প্রজাপতি, সাদা মেঘের ভেলা, মাঝে মাঝে শ্রাবণের একরাশ বৃষ্টি। মেঘের ঘোর অমানিসার মাঝেও শ্রাবণ মাস আসে মেঘের বাহার নিয়ে, ভিজিয়ে সিক্ত করে প্রকৃতি। নবপ্রাণে প্রকৃতি সাজে নতুন মাধুর্যে। মাধুর্যের এই ধরায় কাব্যময় শ্রাবণের সপ্তাহের সংস্কৃতি পাড়ার খবরাখবর নিয়ে হাজির হয়েছি আমি নুসরাত জেনিন। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বিটিভি নিউজের নিয়মিত আয়োজন এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠানে। শুরুতেই এ সপ্তাহের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন, রাজধানীর সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের সংস্কৃতি সংবাদ। এবারে পর্বে থাকছে জুলাই গণ অভ্যুত্থান স্মরণের নানা আয়োজন।
দেয়ালে দেয়ালে গ্রাফিতি প্রদর্শন করা আছে আশুলিয়ায় লাশ পোড়ানোর ভ্যান, পুলিশের সাঁজোয়া যান থেকে লাশ ফেলে দেওয়ার চিত্র, রিকশায় মাথা ঝুলে থাকা এক জুলাই যোদ্ধার মরদেহ, সেই সাথে আয়নাঘরও উপস্থাপন করা হয়েছে। এভাবেই ফ্যাসিস্ট শেখ হাসিনার গণহত্যা আর দেড় দশকের নানা কুকর্মের চিত্র তুলে ধরা হয়েছে। এমন সব বিষয় উপস্থাপন করা হয়েছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে বসেছে জুলাই আন্দোলনের শোকগাথার প্রামাণ্য প্রদর্শনী। চার দিনব্যাপী জুলাই জাগরণ কালচারাল ফেস্টের উদ্বোধন করেন জুলাই অভ্যুত্থানের সাংস্কৃতিক কর্মী ঢাকার উচ্চারণ শিল্পী গোষ্ঠীর সহকারী পরিচালক শহীদ আবদুল্লাহ আল তাহিরের মা। এক আগস্ট রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পগোষ্ঠী আয়োজিত জুলাই জাগরণ কালচারাল ফেস্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। চার দিনব্যাপী এ আয়োজনে সাংস্কৃতিক পরিবেশনা, চলচ্চিত্র প্রদর্শনী, স্মৃতিচারণ, স্টল, গ্রাফিতি অঙ্কন সহ নানা অনুষঙ্গ সন্নিবেশ করা হয়েছে।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ বন্য, সুযোগ খোঁজে হন্য, খামচে ধরে কখন সবুজ লাল।
দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে প্রতিদিনেই যুক্ত হয়েছিল নতুন নতুন মাত্রা। গণ অভ্যুত্থানের স্মৃতি পুনর্জাগরণে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় মাসব্যাপী নানান অনুষ্ঠানমালার অংশ হিসেবে তিরিশ জুলাই একাডেমির মাঠে অনুষ্ঠিত হয় লাল জুলাই কর্মসূচি। জুলাই বিপ্লবের শহীদ শাহরিয়ার খান আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ এবং মা সানজিদা খান দীপ্তি কাগজে হাতের ছাপ দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন। জুলাই আন্দোলনের শহীদ ও আহত পরিবারের সদস্য, আন্দোলনে অংশগ্রহণকারী সহ সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রত্যেকের হাতের ছাপের মাধ্যমে সাদা জমিন লাল রঙে রঞ্জিত হয়ে ওঠে। জুলাই বিপ্লব উপজীব্য করে শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় আঠাইশ জুলাই শুরু হওয়া জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে শুরু হয়েছে শিল্পকর্ম প্রদর্শনী। প্রদর্শনীর উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আজহারুল ইসলাম শেখ। উপস্থিত ছিলেন একাডেমির প্রশিক্ষণ বিভাগের পরিচালক এ এফ এম নুরুর রহমান, চারুকলা বিভাগের পরিচালক প্রদ্যুৎ কুমার দাস, প্রশিক্ষণ বিভাগের কোর্স কোঅর্ডিনেটর বেগম কামরুন নাহার।
দীর্ঘ সময় একটা পরাধীন অবস্থায় কিন্তু নিপীড়িত ছিল, ওইটার কারণেই তো কিন্তু সেই জুলাই কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, তারপর এক দফা আন্দোলন হয়ে সেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। সেই চেতনা থেকে ধারণ করেই কিন্তু শিল্পীরা আজকের প্রদর্শনীতে ছবি এঁকেছে। অত্যন্ত সুন্দর সাবলীলভাবেই আঁকার চেষ্টা করেছে।
আমরা এটার উপর সূচিকর্ম করেছি, আমাদের মেটাল কাস্টিং আছে জুলাই বিপ্লব নিয়ে, আমাদের ক্যালিগ্রাফি আছে পাঁচটা বিভাগে, জেলা পর্যায় থেকে শুরু করেছি এবং বিভাগেরই আমরা করেছি। মানে প্রত্যেক বিভাগেরই কিন্তু শিল্পীদের এবং লোকাল জনগণের অংশগ্রহণ আছে এই জুলাই বিপ্লবে। যারা ধারণ করে, যারা এতদিন কষ্ট করেছে, সাফার করেছে, নির্যাতিত হয়েছেন, সেই সব মানুষকে আমরা সম্পৃক্ত করেছি এই এই জুলাই বিপ্লবে।
ভাই, আমাদের বোন, আমাদের সন্তান, আমাদের পিতা অনেকে আহত, অনেকে নিহত হয়েছে। আমরা যেগুলো দেখেছি এগুলা এগুলাকেই আমরা আসলে ধারণ করে এবং এগুলাকে আমরা আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেব। গ্রাফিতির উপর আমরা সূচিকর্ম দিয়ে গ্রাফিতি করেছি, ক্যালিগ্রাফি করেছি পাঁচটা বিভাগে, তারপর আমরা মেটাল কাস্টিং করেছি, সবই কিন্তু আমাদের গ্রাফিতির উপর করা।
প্রদর্শনীতে গ্রাফিতি, চিত্রশিল্প, ভাস্কর্য, সূচিশিল্প, পোস্টার, কার্টুন, আলোকচিত্রসহ মোট একশো বত্রিশ জন শিল্পীর দুইশো সাঁইত্রিশটি শিল্পকর্ম স্থান পেয়েছে। দশ দিনব্যাপী প্রদর্শনী চলবে ছয় আগস্ট পর্যন্ত, প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। প্রদর্শনী সকলের জন্য উন্মুক্ত।
এবারে আমাদের সিনেমা। এ সপ্তাহের সিনেমা উড়াল। একদল তরুণের যাপিত জীবন, বন্ধুত্ব, দুরন্তপনা, প্রেম, বিশ্বাস অবিশ্বাস, ক্ষমতার দ্বন্দ্ব এবং অবিচার ও বিচারহীনতার বিরুদ্ধে প্রাণান্ত সংগ্রামকে উপজীব্য করে নির্মিত সিনেমা উড়াল। বিশ্ব বন্ধুত্ব দিবসকে সামনে রেখে এক আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি।
তিন তরুণের বন্ধুত্ব আর সংগ্রামের গল্প, তাদের যাপিত জীবন আর বন্ধুত্ব এই সিনেমার প্রাণশক্তি। এই চলচ্চিত্রটির নির্মাণের অন্যতম বৈশিষ্ট্য গল্পকে উপজীব্য করে আমাদের লোকসংস্কৃতি ও তারুণ্যের উদ্যমকে দেশজ বয়ন কৌশলে চিত্রায়িত করা। আঞ্চলিক গল্প হলেও গল্পটি সার্বজনীন।
বুঝলো মতি, ভাগ্য ভালো উইয়ার চেনখান পরে নাই।
সিনেমায় আঞ্চলিক ভাষার ব্যবহারও বিশেষভাবে লক্ষণীয়।
যদি চেনখান পরিল হয় আর বিল্লা উইয়ার ধরিল হয়, তাহলে সাইকেলের সাথে উইয়ার নাট খুলি দিল হয়।
সিনেমা থেকে যদি কিছু নেয়ার থাকে তবে দর্শক উড়াল সিনেমা থেকে উপলব্ধি করবে বিশুদ্ধ বন্ধুত্বের কারণে পৃথিবী এখনও সুন্দর। এছাড়া বাল্যকালের বন্ধুত্ব ধীরে ধীরে হারিয়ে যায়, অথচ সেটিও কতটা জরুরি জীবনের জন্য এটা অনুধাবনের সঙ্গে সঙ্গে বন্ধুর জন্য চ্যালেঞ্জ নেওয়া, অন্যায়ের প্রতিবাদ করা, বন্ধুর প্রতি ভালোবাসা ও মর্যাদা খুঁজে পাবে দর্শক।
শাবনুরের নতুন ছবি লাগাইছে না?
ওইটা নাই।
অডিশনের মাধ্যমে চূড়ান্ত করা বেশিরভাগ অভিনেতারই পর্দায় অভিষেক হচ্ছে এই সিনেমার মধ্য দিয়ে। সৈয়দপুর ও পার্বতীপুর থেকে ওয়ার্কশপের মাধ্যমে নেওয়া হয়েছে বাকি শিল্পীদের।
সেইখানে ছাড়িয়া অন্য দিকে যাব চাই। ফেরেশতার
ছবিটি নির্মাণ করেছেন জোবায়েদুর রহমান। গল্প ও চিত্রনাট্য রচনা করেছেন সম্রাট প্রামাণিক। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মাহফুজ মুন্না, সোহেল তৌফিক, শান্তচন্দ্র সূত্রধর, কাব্যকথা কে এম আব্দুর রাজ্জাক, কবরী দাস, রোশেন শরীফ, মীর সরোয়ার আলী মুকুল।
এটা হত্যাকাণ্ডের নিউজ হতে পারে না। এই বাড়িতে ওই মেয়ের নাম যেন কারো মুখে না শুনি।
বিশ্ব চলচ্চিত্র এবারের আয়োজনে থাকছে ট্রন আরএস। সিনেমাতে ভবিষ্যতে ঘটতে যাওয়া এআই এর দুনিয়া কাঁপানো সব বিষয় অবতারণা করা হয়েছে। বিজ্ঞান লেখক এইচ জি ওয়েলসের টাইম গেট সহ বিভিন্ন লেখাগুলো যেমন একসময় কল্পনা মনে হলেও তার অনেকগুলোই আজ বাস্তব। এই সময়ও স্টিভেন লিসবার্গের নানা কল্পকাহিনী বাস্তবতা হয়ে ধরা দিচ্ছে। তেমনই একটি সিনেমা ট্রন আরএস নিয়ে এবারে বিশ্ব চলচ্চিত্র।
Since time began, man has gazed at the stars and he has wondered,
একটি ডিজিটাল জগতে প্রবেশ করে প্রোগ্রামার কেলভিন Flynn.
am I alone?
Kelvin তার বাবার তৈরি করা একটি virtual জগতে আটকা পড়ে এবং তাকে সেখান থেকে পালাতে হয়।
Talk of A I and big tech today. Virtual worlds, what are they gonna look like? When will we get there?
এই হলো সিনেমার কাহিনী, যেখানে digital world থেকে একটি বিপজ্জনক মিশনে বাস্তব বিশ্বে পাঠানো হয়েছে আরএসকে, যেটি AI প্রাণীদের সাথে মানবজাতির প্রথম মুখোমুখি হওয়ার ঘটনা।
Well, folks, we're not going. They are coming here. I would like you to meet Ares, the ultimate soldier. He's biblically strong, supremely intelligent. And if he is struck down on the battlefield, I will simply make you another.
এতদিন স্টারশিপ, অ্যাভাটার সহ বিভিন্ন ছবিতে রোবোটিক বিশ্বের ধারণা দেখে এসেছে বাস্তবের বিশ্ব। সমসাময়িক কালে এআই জগতের কথা বেশ জোরে সোরেই শোনা যাচ্ছে। ডিজনির সিনেমা মানেই নতুন কিছু। এই সময়ের এআইকে উপজীব্য করে বিখ্যাত সায়েন্স ফিকশন চলচ্চিত্র ট্রন এর সিকুয়াল এই cinema Tron Ares.
I'm looking for something. Something I do not understand.
Steven Lisberger প্রযোজিত, জোয়াকিম রানিং পরিচালিত সিনেমাটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছে Jared Leto, Greta Lee, Evan Peters, Hasan Minhaj, Jodie Turner Smith, Arturo Castro, Cameron Monaghan, Gillian Anderson এবং জেফ ব্রিজেস।
এ সপ্তাহের গান। আমাদের গান পর্বে থাকছে পুরনো ঢাকার প্রেমের গান গুলবাহার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে গুলবাহার। মে মাসের মাঝামাঝি পোস্ট করা গানটি ইতোমধ্যেই নানা বয়সী শ্রোতা দর্শকদের মন জয় করতে সক্ষম হয়েছে। গুলবাহার গান নিয়ে আমাদের এ সপ্তাহের গান।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার।
গানের প্রধান চরিত্র গুলবাহার। নামটির মধ্যেই যেন গানের সকল আবেদন লুকিয়ে আছে। গানের কথার ভাঁজে ভাঁজে পুরনো ঢাকার ঘিঞ্জি গলির প্রেমের গল্প। ধারাবাহিকভাবে গুলবাহার কথন দর্শক শ্রোতাকে নিয়ে যায় এক অদ্ভুত নস্টালজিয়ার জগতে।
হোসনে আরা গুলবাহার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
গানটিতে প্রেম, বিরহ, যন্ত্রণা আর ভালোবাসা এমনভাবে ফুটে উঠেছে যে প্রত্যেক শ্রোতাই মনে করবে এটা তারই জীবনের কাহিনী।
চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজি তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব। চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজি তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম।
গানের ভিডিও চিত্রে গুলবাহার চরিত্রের অভিনেত্রীর মুখ দেখানো হয়নি। কারণ হিসেবে নির্মাতারা বললেন, কোনো নির্দিষ্ট একজনের চেহারায় গুলবাহারকে সীমাবদ্ধ না রেখে সবাই যার যার মতো করে গুলবাহারকে ভেবে নিক।
মুসাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়, কেচ্ছা গজল মেহফিলে হাঙ্গামা মাতে জলসায়। মুসাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়,
ঈশান মজুমদারের লেখা গানটিতে কণ্ঠ দিয়েছে শুভেন্দু দাস ও ঈশান নিজে। সঙ্গীত আয়োজন করেছেন শুভেন্দু দাস।
ঘায়েল করে এ আমারে করলো প্রেমের ইশতাহার। হোসনে আরা গুলবাহার খোশ মেজাজি মুনতাহার, নাজির হলো ঘুম আমার।
আমাদের এবারের আয়োজন আর্ট গ্যালারি। চারুকলায় বাঘনাজিরের চিত্র প্রদর্শনী। বাঘ দিবসকে উপলক্ষ করে পটুয়া কামরুল হাসানের উত্তরসূরি পটুয়া বাঘনাজিরের আঁকা ছবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে আয়োজিত প্রদর্শনী নিয়ে এবারে আর্ট গ্যালারি।
দীর্ঘদিন ধরে বাঘ আঁকেন নাজির হোসেন। তার বাঘ কৃষকের লাঙ্গল কাঁধে নেয়, তার বাঘ পটের গান ধরেন।
বাংলার ক্ষেত, ফসল, জমি, সর্বোপরি তার বাঘ হয়ে উঠেছে বাংলার লোকজ জীবনের দূত।
আমি হচ্ছে বাঘ নিয়ে প্রায় তিরিশ বছর ধরে পটচিত্র চর্চা করছি সারা ওয়ার্ল্ড ওয়াইড। আমিও হচ্ছে আমাদের এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবন, পরিবেশ, এই বাঘটাকে হচ্ছে আমি ওই বিশ্ব বাঘ দিবস উপলক্ষে প্রদর্শনীটা। তাই এই হচ্ছে বিষয় হলো বাঘ, সুন্দরবন, পরিবেশ না বাঁচলে কিন্তু আমরাও বাঁচবো না। সেই জন্য পরিবেশ, সুন্দরবন রক্ষার জন্য আমাদের যে যার জায়গা থেকে কাজ করে যেতে হবে।
বাংলার ক্ষেত, ফসল, জমি, মানুষ, পশু, পাখি, প্রকৃতি এসবই তার অঙ্কনের বিষয়। তার পুরো নাম নাজির হোসেন। পট আঁকতে আঁকতে নামের সঙ্গে যুক্ত হয়েছে পটুয়া, আবার বাঘ আঁকতে আঁকতে নামের সঙ্গে আরও যুক্ত হয়েছে বাঘ। তার নাম এখন টাইগার নাজির বা বাঘ নাজির। তবে তিনি নিজে পটুয়া নাজির হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। জাপানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে তার বানানো বাঘ। এবারে চারুকলায় আয়োজিত হল একষট্টিতম একক চিত্র প্রদর্শনী। তবে পুরোদস্তুর বাংলার লোকশিল্প পটগানকে ধারণ করেন মননে। নাজির নিজেই তৈরি করেছেন পটগান।
সুন্দরবনে থাকি আমি সব পশুদের রাজা, আমার রাজ্যে দস্যু এলে দেব তাদের সাজা। সুন্দরী গাছ লতা পাতায় টিয়া পেঁচার ঘর, সবাইকে আপন করি চোরকে করি পর। একতারাটা হাতে নিয়ে যখন ধরি গান, শিয়াল মশাই হুক্কা বলে মুখে দিল পান। আমার রাজ্যে ফুলপরীরা হাজার বছর বাঁচে, পায়রা শালিক ময়ূর টিয়া পেখম তুলে নাচে। সুন্দর মন এমন মানুষ সবাই বাঘ মামা, নকল রাজা রানী তোরা যুদ্ধ এখন থামা। শাপলা শালু ফুটতে দিও কেউ করো না মানা, লাল সবুজের দেশেই থাকে তোমার বাঘ মামা।
আমাদের এবারের আয়োজন মেলা পার্বণ। এই পর্বে থাকছে বাংলা একাডেমিতে আয়োজিত জাতি বৈচিত্র্য মেলা। জাতি বৈচিত্র্য দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে বাংলা একাডেমিতে আয়োজিত হল তিন দিনের আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে মেলা।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও বাংলা একাডেমির সহযোগিতায় সাতাশ জুলাই একাডেমি প্রাঙ্গণে হয়ে গেল জাতি বৈচিত্র্য মেলা।
সংস্কৃতি ঐতিহ্য প্রদর্শনীর মাধ্যমে আমাদের আরও আগ্রহ হবে, আরও উৎসাহ হবে যে নিজেদের সংস্কৃতি ধরে তুলে ধরা এবং ধরে রাখা। আরও সামনে দেশে না দেশে বাইরে আমাদের সংস্কৃতি আমরা তুলে তুলে ধরতে পারবো বলে আমার খুবই আশা।
আমাদের উপকার হলো আমরা এগুলো শো করছি, আমাদের সংস্কৃতিগুলো আমরা উপস্থাপনা করতেছি, সরকারে দেখতেছি, এগুলো বাংলাদেশের জনগণ দেখতেছি, এই আমাদের উপকার।
সকল জাতিগোষ্ঠীর অংশগ্রহণে আয়োজিত মেলায় সারা দেশের জাতিগোষ্ঠী, বিশেষ করে সংস্কৃতি মন্ত্রণালয়ের আওতাধীন সকল জাতিভিত্তিক সংস্কৃতি কেন্দ্রগুলো অংশ নেয়।
সকল জাতির মিলন মেলা হয় এখানে, এটা একটা ভালো দিক। এটা যদি প্রতি বছর এভাবে করা হয় তাহলে আরও বেশি ভালো হবে আর কি। এটা আমাদের যাবতীয় ব্যবহার্য জিনিসপত্র মানে আমরা প্রদর্শন করতে পারি, মানে মানুষগুলো সবাই জানতে পারে আমরা কি কি ব্যবহার করি বা কি কি বিষয় নিয়ে ইয়ে করি এগুলা।
আমরা যে এখানে আমাদের ঐতিহ্যর যে প্রদর্শনীতে নিজেদের ব্যবহার্য এবং পোশাক এবং আমাদের বইয়ের লিপিবদ্ধ মাধ্যমে নিজেদের জীবনধারাগুলো যে উপস্থাপনা করতে পারছি, তাছাড়া এখানে সকল আদিবাসীগুলো আমরা একত্রিত হতে পারছি, সব মিলে আমাদের খুব একটা মিলন মেলার আয়োজন মনে হচ্ছে। এই মেলাটা প্রতি বছর যদি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় যদি আয়োজনটা করে থাকেন তাহলে আমরা খুব উপকৃত হব, আমাদের সংস্কৃতিও আরও প্রচার হবে, সবাই আমাদের আদিবাসী সম্পর্কে জানবে।
অংশগ্রহণকারীরা বলছেন, সকল জাতিগোত্রের জনগোষ্ঠী একত্রিত হয়ে কয়েকটি দিন একসঙ্গে অতিবাহিত করতে পারলেন, এটা তাদের জন্য বড় পাওয়া।
এগুলা প্রায় বিলুপ্ত প্রায়। এই যে এগুলা ছিঁড়া আমাদের গ্রামের বয়স্কদের থেকে এগুলা নিয়ে আসি, সংগ্রহ করে নিয়ে আসতে হয় আমাদের এটা। তারপরে এটা অনেকগুলা নকশা দেখেছেন এখানে, এই নকশাগুলো তুলতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়, যার কারণে আমরা এগুলা নিজেরাও পরতে পারি না এখন। আর এগুলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বয়স্ক নারীরা পরে, এই যে দেখেন আমরা বয়স্ক নারীরা সেই সময় পরতো, কিন্তু এগুলা আর এগুলা আমরা ব্যবহার করতে পারি না, আমাদের প্রায় বিলুপ্ত। বারবার যদি হয় সুযোগ পাই তাহলে আমরা বাজারজাত সুবিধা পাবো। এতে করে আমাদের নারী ওখানে আমরা নারী উদ্যোক্তারাও সৃষ্টি হবে, আমাদের মহিলারাও কাজ পাবে।
জাতি বৈচিত্র্য এবং জাতিগোষ্ঠীগুলোর একে অপরের কাছাকাছি আসতে পারার আনন্দের কথা জানালেন বিরিশিরি জাতি বৈচিত্র্য সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মান্দি কবি পরাগ রিছিল।
দামা এখানে দেখতে পাচ্ছেন, খুম্মা, এইখানে দিমচরাং, এটা খুবই ব্যবহৃত হয় না। এটা এটা দিয়ে যে এক আমাদের এক প্রকার যে বাদ্যযন্ত্র, তো এরকম বিভিন্নভাবে সবার কাছে আমরা তুলে ধরতে পারছি। এরকম প্রতি বছরে কেবল একটা দুটো নয়, আমরা যত বেশি এরকম আয়োজন করতে পারবো ততই সবার জন্য ভালো হবে। আমরা একে অপরকে বুঝতে পারবো, বিভিন্ন সংস্কৃতি, জাতিগোষ্ঠী জাতিগোষ্ঠীর সংস্কৃতিগুলো আমরা জানতে পারবো, একে অপরকে জানতে পারবো, বুঝতে পারবো।
জাতিগোষ্ঠীগুলোর নিজেদের তৈরি এবং ব্যবহৃত শিল্প সামগ্রী প্রদর্শন করা হয় মেলায়। শিল্পীর মূল্যায়ন, কাঁচামাল, শ্রমের মূল্য, সর্বোপরি বাজারজাতকরণের সুবিধা পেলে বেঁচে থাকবে বিভিন্ন ক্ষুদ্র জাতির পোশাক। অংশগ্রহণকারী নারীরা তাদের সংস্কৃতি, পোশাক ও জীবনাচার বাঁচাতে এরকম মেলা আরও বেশি আয়োজনের কথা বলেন। অনুষ্ঠানের অংশ হিসেবে আব্দুল করিম সাহিত্য বিশারদ হলে সেমিনারে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সভাপ্রধান হিসেবে উপস্থিত ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। মূল বক্তব্য উপস্থাপন করেন পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য কে এম মং।
সেমিনার শেষে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে নির্মিত চলচ্চিত্র কালচারাল প্যারাডাইম শিফট প্রদর্শিত হয়। পার্বত্য জেলাসমূহের ত্রিপুরা, মারমা, পাংখোয়া, ম্রো এবং উত্তরবঙ্গের গারো, মণিপুরী ও সাঁওতাল জাতিগোষ্ঠীর শিল্পীরা তাদের সংস্কৃতির নিদর্শন প্রদর্শন করেন।
প্রস্ফুটিত কদমের সুবাসে মুখরিত চারিপাশ। শ্রাবণে বর্ষার এমন আবেশ জড়িয়ে থাকুক সকলের প্রাণে, এমন প্রত্যাশায় বিদায় নিচ্ছি এ সপ্তাহের আয়োজন থেকে। দর্শক, দেখা হবে আগামী সপ্তাহে একই দিনে একই সময়ে। হাজির হব সাংস্কৃতিক জগতের নতুন নতুন আয়োজন নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।